আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি sociology বা সমাজবিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্নপত্র, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলের সাথে হুবহু মিলে যাচ্ছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র হতে চলেছে তোমাদের জন্য, তাই অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলের সাথে মিলে যাচ্ছে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ শুরু করছি সমাজবিজ্ঞান বা sociology থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র। একের দাগ, রিসার্চ মেথডস গ্রন্থটির প্রণেতাকে? উত্তর এ রাম আহুজা। দুয়ের দাগ, কে বলেছেন সমাজতত্ত্ব হলো সামাজিক প্রতিষ্ঠাসমূহের বিজ্ঞান? উত্তর এ এমিল ডুরখেইম। তিনের দাগ, কে বলেছেন সমগ্র মানব জীবনই সমাজতত্ত্বের বিষয়বস্তু? উত্তর বি এল টি হব হাউস। তারপরে আসবো চারের দাগ, কে সমাজতত্ত্বকে সামাজিক বিজ্ঞানসমূহের রানী বা কুইন অফ সোশ্যাল সায়েন্স বলেছেন? উত্তর এ অগাস্ট কোত। পাঁচের দাগ, সমাজতাত্ত্বিক কল্পনা বা সোশিওলজিক্যাল ইমাজিনেশন ধারণার প্রবক্তাকে? পাঁচের দাগের উত্তর হবে সি সি রাইট মিলস। এরপরে আসবো ছয়ের দাগ, সমাজতাত্ত্বিক কল্পনা বা সোশিওলজিক্যাল ইমাজিনেশন ধারণাটির জন্ম? উত্তর বি উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। তারপরে আসবো সাতের দাগ, সমাজতত্ত্বের আলোচনার কোন দৃষ্টিভঙ্গিতে নিয়মনীতি, প্রথা, ঐতিহ্য, প্রতিষ্ঠানসমূহ ইত্যাদি সমাজ বিশ্লেষণে গুরুত্ব ভূমিকা পালন করে? উত্তর হবে এ ক্রিয়াবাদী দৃষ্টিভঙ্গি। আটের দাগ, ক্রিয়াবাদী দৃষ্টিভঙ্গির মূল প্রবক্তাকে? এ ট্যালকট পারসনস। তারপরে নয়ের দাগ, ক্রিয়াবাদী দৃষ্টিভঙ্গির তাত্ত্বিক ভিত্তি রচনার পথিকৃৎ ছিলেন এ অগাস্ট কোত ও এমিল ডুরেকিম। দশের দাগ, অগাস্ট কোতের পূর্বসূরি কে ছিলেন? উত্তর এ সা সিমো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরকম ধরনের আরও নতুন ভিডিও তোমরা দেখতে গেলে প্লে লিস্টে চলে যাও, এখানে আরও নতুন নতুন ভিডিও দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নাও। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবে। এগারো, অরিজিনিক অ্যানালজি গ্রন্থের লেখককে? উত্তর ডি হারবার্ট স্পেন্সার। তারপরে আসবো বারোর দাগ, কে সমাজকে এক উন্নত এক জৈবিক সত্তা বলে উল্লেখ করেছেন? উত্তর ডি হারবার্ট স্পেন্সার। তারপরে আসবো তেরোর দাগ, ডিভিশন অফ লেবার গ্রন্থটি কার লেখা? উত্তর এ এমিল ডুরেকহেইম। তারপরে আসবো চোদ্দোর দাগ, ক্রিয়াবাদী দৃষ্টিভঙ্গির প্রবক্তাদের মধ্যে এক সামাজিক আলোচনায় সামাজিক সংহতি বিষয়টির উল্লেখ করেছেন? উত্তর এ এমিল ডুরকেইম। পনেরো দাগ, ক্রিয়াবাদী দৃষ্টিভঙ্গির প্রবক্তাদের মধ্যে কে সমাজকে একটি সিস্টেম হিসাবে বর্ণনা করেছেন? উত্তর হবে সি ট্যালকট পারসনস। তারপরে ষোলোর দাগ, কার ক্রিয়াবাদী ব্যাখ্যাকে ব্যক্তিকেন্দ্রিক ক্রিয়াবাদ বলা হয়? উত্তর এ ম্যালিনোস্কি। সতেরোর দাগ, কার দ্বান্দ্বিক আলোচনাকে ফাংশনাল কনফ্লিক্ট থিওরি বা কনফ্লিক্ট ফাংশনালিজম বলা হয়? উত্তর ডি দাগ লুইস কোজার। আঠারো দাগ, কে দ্বন্দ্বের পরিমাণকে সমাজের পক্ষে মঙ্গলজনক বলে মনে করেন? উত্তর ডি লুইস কোজার। উনিশের দাগ, কে বলেছেন যদি কোনো সমাজকে জানতে বা বুঝতে হয় তাহলে তার সংস্কৃতিকে বুঝতে হবে? উত্তর এ ম্যালিনোস্কি। তারপরে আসবো কুড়ির দাগ, কে ক্রিয়াবাদী তত্ত্ব আলোচনা করতে গিয়ে সামাজিক কাঠামোর গুরুত্ব বিশ্লেষণ করেছেন? উত্তর সি র্যাডক্লিফ ব্রাউন। একুশের দাগ, অন সোশ্যাল স্ট্রাকচার গ্রন্থটির লেখককে? উত্তর সি র্যাডক্লিফ ব্রাউন। বাইশ, রবার্ট কিং মার্টন কার ছাত্র বা উত্তরাধিকারী ছিলেন? উত্তর এ ট্যালকট পারসনস। তেইশ, প্রোলেতারিয়েত কথাটির অর্থ কী? উত্তর বি সর্বহারা। তারপরে আসবো পরের প্রশ্ন চব্বিশের দাগ, মার্কস কোন ধরনের সমাজ ব্যবস্থার কল্পনা করেন? উত্তর সি সাম্যবাদী। পঁচিশের দাগ, এটার উত্তরটা আমি জানিয়ে যাচ্ছি। পঁচিশের দাগের উত্তর হবে এ র্যাডলফ ডারেনডর্ফ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তারপরে আসবো ছাব্বিশের দাগ, ছাব্বিশের দাগের উত্তর হবে ডি লুইস কোজার। অবশ্যই ভিডিওর শেষে একটা লাইক করে দিয়ে যেও। তারপরে আসবো সাতাশের দাগ, সাতাশের দাগের উত্তর হবে ডি, এটাও কিন্তু লুইস কোজার। তারপরে আঠাশের দাগ, এটার উত্তর হবে এ হারবার্ট ব্লুমার। তারপরে উনতিরিশের দাগ, উনতিরিশের দাগের উত্তর হবে এ ঊনবিংশ। পরের প্রশ্ন তিরিশের দাগ, the origin of family গ্রন্থের লেখককে? উত্তর বি ফ্রেডারিক অ্যাঞ্জেলস। একত্রিশের দাগ, the second sex গ্রন্থের লেখককে? উত্তর সি সিমন the Beauvoir. তারপরে আসবো বত্রিশের দাগ, আধুনিকতাবাদের উত্থান ড্যাশের দশকে। উত্তর হবে এ আশির দশকে। তারপরে তেত্রিশের দাগ, সমাজতত্ত্বের পদ্ধতি হিসাবে দৃষ্টবাদের প্রবক্তাকে? উত্তর এ অগাস্ট কোত। তারপরে আসবো চৌত্রিশের দাগ, হিস্ট্রি অফ হিউম্যান ম্যারেজ গ্রন্থটির প্রণেতা? উত্তর এ ই ওয়েস্টারমার্ক। তারপরে আসবো পঁয়ত্রিশের দাগ, the state গ্রন্থের প্রণেতা উত্তর সি ওপেন হাইমার। ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। ছত্রিশের দাগ, ছত্রিশের দাগের উত্তর হবে ডি অধ্যাপক গিডিংস। অবশ্যই কিন্তু এটা ইম্পর্টেন্ট প্রশ্নপত্র, সেই জন্য তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যেও। তারপরে সাঁইত্রিশের দাগ, এখানে সাঁইত্রিশের দাগের উত্তর হবে সি অগাস্ট কোথ ও হারবার্ট স্পেন্সার। অবশ্যই শেষে একটু লাইক করে দিয়ে যেও। আটত্রিশের দাগ, the division of labour in society গ্রন্থটির প্রণেতা হলো উত্তর ডি এমিল ডুরেখেইম। তারপরে উনচল্লিশের দাগ, উনচল্লিশের দাগের উত্তর হবে এ ম্যাক্স ওয়েবার। তারপরে হলো শেষ প্রশ্ন চল্লিশের দাগ, সমাজমিতি পদ্ধতির প্রবক্তাকে উত্তর এ জেকব মরেনো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।